সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সহকারী একান্ত সচিব Gazi Hafizur Rahman লিকুর নামে পৃথক চারটি মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন। মামলাগুলোতে তার বিরুদ্ধে একশো পঞ্চাশ কোটি টাকার সন্দেহজনক লেনদেনের অভিযোগ আনা হয়েছে। সোমবার দুদকের সমন্বিত জেলা কার্যালয় ঢাকা একে সংস্থাটির উপপরিচালক মোহাম্মদ আহসানুর কবির পলাশ বাদী হয়ে দুইটি, সহকারী পরিচালক মোহাম্মদ রাকিবুল হায়াত বাদী হয়ে একটি ও উপসহকারী পরিচালক মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম মিন্টু বাদী হয়ে একটি মামলা দায়ের করেন। দুদকের উপপরিচালক আক্তারুল ইসলাম এসব তথ্য জানান। মামলায় লিকুর স্ত্রী, ভাই, ভগ্নিপতি ও কেয়ারটেকার সহ পনেরো জনকে আসামি করা হয়েছে। মামলাগুলোতে লিকু ও তার স্বজন সহ সংশ্লিষ্টদের বিরুদ্ধে প্রায় একশো পঞ্চাশ কোটি টাকার সন্দেহজনক লেনদেনের অভিযোগ আনা হয়েছে। এছাড়া তাদের বিরুদ্ধে আটত্রিশ কোটি সাতান্ন লাখ বারো হাজার ছিয়ানব্বই টাকা জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়েছে। চার মামলার মধ্যে লিকুকে প্রধান আসামি করে দুটি মামলা দায়ের করা। একটি মামলায় তার বিরুদ্ধে পঞ্চান্ন লাখ বত্রিশ হাজার আটশো আশি টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়েছে। অপর মামলায় তার বিরুদ্ধে তেত্রিশটি ব্যাংক হিসেবে একশো চুয়াল্লিশ কোটি টাকা সন্দেহজনক লেনদেনের অভিযোগ আনা হয়েছে। লিকু সহ এই মামলায় দশজনকে আসামি করা হয়েছে। মামলার অন্যান্য আসামিরা হলেন লিকুর স্ত্রী রহিমা আক্তার, ভগ্নিপতি শেখ মোহাম্মদ ইকরাম, লিকুর ভাই গাজী মোস্তাফিজুর রহমান, ভাগিনা তানভীর আহমেদ, ব্যবসায়িক অংশীদার মোহাম্মদ লিয়াকত হোসেন সবুজ ও মোহাম্মদ কালু শেখ, লিকুর বাসার কেয়ারটেকার হামিম শেখ, তার ম্যানেজার মিন্টু রহমান ও মোহাম্মদ আরাফাত হোসেন। মামলাগুলোর এজাহার সূত্রে জানা যায়, স্ত্রী রহিমা আক্তার তার নয়টি ব্যাংক হিসেবে বারো কোটি চুয়াত্তর লাখ তেরো হাজার তিনশো ছেচল্লিশ টাকা সন্দেহজনক লেনদেন করেন। একইভাবে শেখ মোহাম্মদ ইকরাম তার ব্যক্তিগত ও যৌথ নামে পরিচালিত তিনটি ব্যাংক হিসেবে সন্দেহজনকভাবে একুশ কোটি পাঁচ লাখ তিয়াত্তর হাজার দুইশো সাতানব্বই টাকা, গাজী মুস্তাফিজুর রহমান তার ব্যক্তিগত ও যৌথ নামে পরিচালিত চারটি ব্যাংক হিসেবে সন্দেহজনকভাবে উনিশ কোটি ছেচল্লিশ লাখ এগারো হাজার নয়শো তেষট্টি টাকা, তানভীর আহমেদ উনিশ কোটি আটাশি লাখ উনাশি হাজার তিনশো চুয়ান্ন টাকা, মোহাম্মদ লিয়াকত হোসেন তিন কোটি চুয়াল্লিশ লাখ ষাট হাজার দুইশো তেষট্টি টাকা। আসামি মোহাম্মদ কালু শেখ তার ব্যক্তিগত ও যৌথ নামে পরিচালিত তিনটি ব্যাংক হিসেবে সন্দেহজনকভাবে ছাপ্পান্ন কোটি বায়ান্ন লাখ উনানব্বই হাজার ছয়শো উনপঞ্চাশ ও লিকুর কেয়ারটেকার হামিম শেখ চারটি ব্যাংক হিসেবে এক কোটি ত্রিশ লাখ পঁচাত্তর হাজার দুইশো সাতাত্তর টাকা লেনদেন করেন। এছাড়া Gazi Hafizur Rahman লিকুর স্ত্রী রহিমা আক্তারের বিরুদ্ধে তেইশ কোটি পঁচিশ লাখ নিরানব্বই হাজার আটশো আটষট্টি টাকা জ্ঞাত আয় বহির্ভূতভাবে অর্জনের অভিযোগ আনা হয়েছে। এই মামলার লিকুকেও আসামি করা হয়েছে। লিকুর ভগ্নিপতি শেখ মোহাম্মদ একরামের বিরুদ্ধে দায়ের হওয়া অন্য একটি মামলায় তাকেও আসামি করা হয়েছে। এই মামলায় একরামের বিরুদ্ধে চোদ্দ কোটি পঁচাত্তর লাখ উনাশি হাজার তিনশো আটচল্লিশ টাকা জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়েছে।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.